নিউ জার্সিতে গভর্নর ও স্টেট আইনসভার বিভিন্ন পদে উৎসবমুখর পরিবেশে আগাম ভোট দিচ্ছেন অ্যাটলান্টিক সিটির বাসিন্দারা। নানা আয়োজনের মাধ্যমে ভোটারদের আগাম ভোট দিতে উদ্বুদ্ধ করছে বিভিন্ন সংগঠন। বাংলাদেশি আমেরিকান ভোটারদের মধ্যে এই নির্বাচন নিয়ে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। নির্বাচনে কে জয়ী হতে যাচ্ছেন তা নিয়ে চলছে তুমুল বিতর্ক ও নানা জল্পনা কল্পনা।
নিউ জার্সি রাজ্যের গভর্নর, অ্যাসেম্বলিম্যান সহ বিভিন্ন পদের নির্বাচনে আগাম ভোট শুরুর দিন থেকেই উৎসবের আমেজে ব্যাপকভাবে ভোট দিচ্ছেন আটলান্টিক কাউন্টির বাংলাদেশি আমেরিকানরা। প্রবাসী বাংলাদেশিরা দেশীয় আমেজে ভোট কেন্দ্রের বাইরে ভোট ক্যাম্প স্থাপন করে চা কফির কাপে ঝড় তুলছেন, হিসাব কষছেন সম্ভাব্য নির্বাচনী ফলাফলের।
আমরা আগাম ভোট শুরু করেছি। উৎসবের আমেজে সব বাঙালি এবং অন্যান্য ভোটাররা এখানে এসে ভোট দিচ্ছে, আপনারাও এসে ভোট দেন।
আর্লি ভোটিং শুরু হয়েছে। আমরা বাংলাদেশিরা সোহেল আহমেদকে কাউন্সিলর লার্জ এবং সুব্রত চৌধুরীকে স্কুল বোর্ড সহ মাল্টি স্মল প্যানেলে ভোট দিতেছি।
আমি আমার আগাম ভোট আজ প্রদান করিলাম। আপনারা এখনও যারা ভোট দিতে আসেন নাই, আপনারা আগামী দুই তারিখের মধ্যে এসে আপনাদের ভোটটা প্রদান করুন।
গত ছাব্বিশ অক্টোবর রবিবার দুপুরে সোলস টু the polls প্রোগ্রামের আওতায় বিভিন্ন আনন্দ আয়োজনে ভোটাররা উৎসবের আমেজে আগাম ভোট দেন। এছাড়া গত সাতাশ অক্টোবর সোমবার দুপুরে আয়োজন করা হয় আর্লি ভোটিং কার্ড ক্যারাভ্যান নামের আরেকটি আয়োজন। আগাম ভোট দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশি কমিউনিটির ভোটারদের মধ্যে বেশ আগ্রহ দেখা গেছে। এর মাধ্যমে তাদের ভোটাধিকার নিশ্চিত এবং কমিউনিটিতে তাদের অবস্থান সুসংহত হবে বলে মনে করছেন তারা।
আজকে আমরা আটলান্টিক সিটিতে এক উৎসব মুখর পরিবেশে আমরা নির্বাচনে ভোট দিচ্ছি। আশা করি যারা বাংলাদেশিরা এখনও ভোট দেননি তারা এসে ভোট দেবেন, এটিকে সবাইকে একটা আহ্বান। ধন্যবাদ।
আগাম ভোট দেওয়া শেষে ভোটাররা অপেক্ষা করছেন আগামী চার নভেম্বর ইলেকশন ডের জন্য। কারা হতে যাচ্ছেন তাদের নির্বাচিত জনপ্রতিনিধি তা দেখতে উন্মুখ তারা। এবারের আগাম ভোটে প্রবাসী বাংলাদেশিরা বেশ উৎসাহব্যঞ্জক পরিবেশে অংশগ্রহণ করছেন, কেননা এবারের নির্বাচনে টিম স্মল প্যানেল থেকে ডেমোক্রেটিক পার্টির সমর্থিত দুজন প্রবাসী বাংলাদেশি নির্বাচনে অংশগ্রহণ করছেন। প্রবাসী বাংলাদেশিরা আশা করছেন এই দুই বাংলাদেশি বিপুল ভোটে জয়ী হবেন। Subrata Chowdhury, T B N twenty four, New Jersey.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।